সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুইশোটা পাখির মধ্যে পঞ্চাশটাই মারা গিয়েছে। আমার জীবনে পূর্ণ সফলতা খুবই কম, শুধুমাত্র ব্যর্থতা সব দিক থেকে যেন আমাকে ঘিরে ধরে থাকে। আর আমার মতোই আমার হাজব্যান্ডের কপালটাও একই রকম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। কিন্তু আমি তো খুব একটা ভালো নেই, এটা ভিডিও শুরুতেই হয়তো বুঝতে পেরেছেন। গতকাল রাতে রান্নাবান্না সব শেষ করে তারপর যখন ফ্রেশ হয়ে রুমে গিয়েছি, ঠিক তখনই আমার দাদি শাশুড়ি বলতেছে যে একটা মাছওয়ালা আসছে। তো মাছওয়ালার কাছে সিলভার মাছ ছিল, উনি মাছ বিক্রি করার জন্য বাজারে গিয়েছিল, কিন্তু কিছু মাছ আসলে বিক্রি হয়নি। তো উনি হচ্ছে বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছিল আর বলতেছিল যে মাছগুলো অনেক স্বাদ হবে। তো সবাই মিলে নিচ্ছিল আর আমিও ভাবলাম যে নেই। তো এক কেজি নিতে গিয়েছি, উনি আবার জোর করে দুই কেজি দিয়েছে, সাথে আবার একটা মাছ ফ্রি দিয়েছে। এখানে হচ্ছে দুই কেজি দুইশো টাকা, মানে এক কেজি একশো টাকা করে। তো আমি, আমার দাদি শাশুড়ি, আমার চাচি শাশুড়ি সবাই মোটামুটি এক কেজি দুই কেজি করে নিলাম। তো উনি হচ্ছে সাথে আবার মিটারও নিয়ে আসছে, মিটারে ওজন করে দিচ্ছিল। আমাদের কাছে সেই সময় টাকা ছিল না, কিন্তু উনি আবার বলতেছিল যে এখন টাকা দিতে হবে না, এখন আগে নিয়ে রান্না করে খান, তারপর কালকে টাকা দিয়েন। তো আমরা আবার ফাজলামি করে বলতেছিলাম যে আমরা হালখাতা করে টাকা দিব। তো যাই হোক, মাছ এখানে নিয়ে তারপর চলে আসছি। আর এসে তো আমি ভাবতেছি এতগুলা মাছ কি করব। মোটামুটি বিশটার মতো মাছ ছিল, সাইজ প্রায় মোটামুটি বড়ই ছিল। তো আমার দাদি শাশুড়ি, চাচি শাশুড়ি সবাই মিলে ওখানে কেটে তারপর খুলির মধ্যে হচ্ছে একটু ঘষে টষে পরিষ্কার করে নিয়ে আসছি বেসিনের মধ্যে, কারণ আমি আবার একটু ধীরে সুস্থে কাজ করা ছাড়া করতে পারি না। ও ওনারা হচ্ছে অল্প করে নিয়েছে, এক কেজি হাফ কেজি, যার কারণে ওনাদের তাড়াতাড়ি শেষ হয়েছে। আর আমাকে যেহেতু দুই কেজিরও বেশি দিয়েছে তাই জন্য একটু সময় লাগতেছে, আর একা হাতে করা বোঝেনি তো, তার উপর আবার আমি এত এক্সপার্ট না, আমি কিন্তু মাছ মাংস এগুলো খুব একটা কাটিনি। এক কথায় আমি রান্নাবান্নাই করিনি বিয়ের আগে। তো বিয়ের পরে টুকিটাকি ইউটিউব দেখে দেখে বা এর ওর দেখে একটু যতটুকু শিখেছি অতটুকুই। আর আমার কাছে রান্নাবান্নাটা তো একটা মনে হয় প্র্যাকটিসের ব্যাপার, যত বেশি প্র্যাকটিস করবেন রান্নার স্বাদ ততই ভালো হবে। এটা নিয়ে খুব একটা চিন্তা করি না, কারণ বয়স বাড়ার সাথে সাথে রান্নাটাও খুব ভালোভাবেই শিখে নেব। এখন যতটুকু পারি অতটুকু চালানোর মতোই আর কি। যাই হোক, মাছগুলো এখানে আমি কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে তারপর হচ্ছে প্যাকেট করে রাখতেছি। তো আমি প্রথমে পলি ব্যাগে আমার এবং আমার শাশুড়ির জন্য খুব বেশি না, চার পিস বা ছয় পিস করে আলাদা করে রেখে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু মাছ খায় না, আর আমার দেবরও হচ্ছে রংপুরে, ও বাড়িতে নেই। তো যার কারণে দুজনের জন্য আমি হচ্ছে দুই পিস করে চার পিস, কোনোটাতে আবার তিন পিস করে ছয় পিস রাখতেছি, যাতে করে একবেলা দুই বেলা হয়ে যায়। তো আমি আবার হচ্ছে এগুলো পলি ব্যাগে রেখে তারপর বক্সের মধ্যে করে রেখে দিয়েছি, কারণ শুধুমাত্র পলি ব্যাগে করে ফ্রিজে রাখলে বিভিন্ন হচ্ছে রক্ত, তারপর ময়লা এটা ওটা ফ্রিজের মধ্যে লাগে, আবার গন্ধও বের হয়। যার কারণে আমি যে কোনো জিনিসে একটু হচ্ছে বক্সে রাখারই চেষ্টা করি। আর আমি তো অনেক বক্স আলাদা করে ফ্রিজে রাখার জন্য কিনেও নিয়েছি। দাদি চাচি ওনারা অবশ্য একটু করে মাছ রান্না করতেছে, কিন্তু আমি আর আজকে রান্না করব না, কারণ অলরেডি অনেক কিছুই রাতে হচ্ছে রান্না করা হয়ে গেছে আমার। যদি আগে মাছটা আনতাম তাহলে হচ্ছে রান্না করতাম, যেহেতু রান্না শেষে মাছগুলো এনেছে তাই জন্য আর এখানে হচ্ছে আজকে রান্না করব না।
কিন্তু
তো আমি সবগুলো ফ্রিজের মধ্যে রেখে আট পিস হচ্ছে বাইরে রেখে দিয়েছি, কারণ হচ্ছে আমার একটা দেবর আছে, তো সবসময় আমার হাজব্যান্ডের সাথে ও ঘোরাফেরা করে, বিভিন্ন জায়গায় যায়। তো মনে হলো যে ওকে যেহেতু রান্না করে খাওয়াইতে পারছি না, তো ওকে হচ্ছে কয়েক পিস দিলে ও বাড়িতে নিয়ে গিয়ে ওর আম্মুর কাছ থেকে রান্না করে খাবে। তো সেই জন্য হচ্ছে ওগুলো আলাদা করে সুন্দর করে আমি ঢেকে রেখে দিয়েছি।
ও
ওগুলো আর কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখলাম না, ওকে আমি ফোন দিয়েছি, তো ও হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আসতে চেয়েছে, যার কারণে বাহিরেই রেখে দিয়েছি। এই মাছগুলো ওকে দেওয়ার কথা শুনে আমার হাজব্যান্ড তো বলতেছিল যে এই মাছ আবার মানুষকে দেয় নাকি, এগুলো হচ্ছে কম দামি মাছ, মানুষকে দিলে কি মনে করবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমি এসব কোনো কিছু মিন করে মাছ দিতে চাইনি। আমার কাছে মনে হয়েছে যে ভালোবাসা কম দামি হোক আর বেশি দামি হোক, এটাই বিশাল। আমরা যেহেতু খাবো তো ওকেও হচ্ছে খাওয়ার জন্য দিচ্ছি, এটা কম দামি না বেশি দামি এটা কোনো ব্যাপার না। যাই হোক, মাছগুলো পরিষ্কার করে রেখে ওই কাজগুলো শেষ করে তারপর আমি হচ্ছে এখানে দেখলাম যে পাখির খাবার শেষ হয়ে গেছে। আমি অল্প করে দেওয়ারও চেষ্টা করি, কারণ পাখিগুলো হচ্ছে খাবারগুলো সব একদম মেঝের মধ্যে ফেলে দেয়, নষ্ট করে দেয়। আর যার কারণে আমি অল্প অল্প করে দেই, যাতে করে অল্প করে খায়, আবার শেষ হলে আবার দেয়া যায়। চারটা বাজিগর পাখি আমি কিনেছিলাম, অনেকেই হয়তো জানেন যারা আমার ভিডিও দেখেন। তার মধ্যে একটা পাখি একটু ছোট ছিল, আর বড় পাখিটা ছোট পাখিটাকে একদম ঠুকরে ঠুকরে রক্ত বের করে দিয়েছে, আর ছোট পাখিটা দুর্বল হয়ে এক পর্যায়ে মারাই গিয়েছে। আমার তো ভীষণ খারাপ লেগেছে, কারণ অনেক শখ করে নিয়ে এসেছিলাম, কিন্তু করার কিছুই নেই, এটা ভাগ্যে ছিল যার কারণে হয়েছে। এখন হচ্ছে তিনটা আছে, তো এই তিনটা থাকলেই হলো, এই তিনটার মধ্যে যেন নষ্ট না হয় এটাই দোয়া করি। রাতে সব কাজ শেষ করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকালবেলা, সকালবেলা উঠে তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সকালবেলা উঠে দেখি যে দুই দিনে মোট পঞ্চাশটা পাখি মারা গিয়েছে। দেখে তো এতটা আপসেট মনে হলো যে দুইশোটা পাখি নিয়েছিল আট হাজার টাকা, সেখানে পঞ্চাশটার মতো মারা গিয়েছে, পঞ্চাশটার মতো না পঞ্চাশটারও বেশি হবে দুই দিনে। তো সেখানে হচ্ছে দুই হাজার টাকা কিন্তু আমাদের লস। আর খাবার দাবারও অনেকগুলো ফেলে নষ্ট করেছে, সেখানেও লস। মানে সব দিক থেকে শুধু লস আর লস। ওইদিকে গতকাল রাতে দেখালাম যে বাজিগর পাখি একটা মারা গিয়েছে, ওখানে হচ্ছে দুইশো আড়াইশো টাকার মতো লস, এদিকে আবার দুই হাজার আড়াই হাজার টাকার মতো লস। সব মিলে মনটা খুব খারাপ। উপরে রেখেছি হচ্ছে বড় পাখিগুলো, আর নিচে থাকে রেখেছি ছোট পাখিগুলো।
তো একদম লাইটের কাছে গিয়ে পাখিগুলো একটা আরেকটার উপরে একদম জমাট বেঁধে থাকে, যার কারণে নিচের পাখিগুলো ওজন সহ্য করতে না পেরে মারা যায়। কিন্তু কি করব বলেন, যেটা ভাগ্যে আছে এটাই তো হবে। খুব বেশি মন খারাপ হলেও তারপরেও শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কয়টা রেখেছে এই কয়টাই শুকরিয়া। কারণ আমি জানি এবং প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করি যে আল্লাহ যা করবেন এবং যা করেছে সবই ভালোর জন্য করবেন, শুধু পাখি না, যে কোনো দিক থেকেই আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ যা করবে সেটা ভালোর জন্যই করবে, মঙ্গলের জন্যই করবে। যার কারণে সাময়িকভাবে মন খারাপ হলেও আমি এখন আর তেমন কিছু ভাবি না। আমার যেটা নিয়ে মন খারাপ হয় সেটা তৎক্ষণাৎভাবেই আমি রিমুভ করে ফেলি। মনে হয় যে এটার পিছনে ভালো কিছু আছে এবং সেটা অবশ্যই সামনে এসে ধরা দিবে। কারণ আমাদের পরিকল্পনার বাইরেও আল্লাহর একটা পরিকল্পনা থাকে এবং উনি উত্তম পরিকল্পনাকারী। এক সময় যে কোনো বিষয় নিয়ে অনেক বেশি মন খারাপ হতো, কোনো যদি খারাপ কিছু হতো তাহলে সেটা নিয়ে ভাবতেই থাকতাম, মনে হতো যে কেন এটা হলো, কেন লস হলো। কিন্তু এখন না সেটা সহ্য হয়ে গেছে এবং আল্লাহর প্রতি বিশ্বাসটা আরও বেশি বেড়ে গেছে। মনে হয় যে যা হবার হবে, সব কিছুর পেছনে ভালো কিছু অবশ্যই একদিন থাকবে। যেটা আমার সেটা হাজার কিছুর পরেও আমার হবে, আর যেটা আমার না সেটা হাজার চেষ্টা করলেও কখনোই আমার হবে না। তাই আল্লাহর উপরেই সব ছেড়ে দেওয়া উচিত। তবে হ্যাঁ, পরিশ্রম তো আমাদেরকে করতেই হবে, কারণ পরিশ্রমের মাধ্যমে আমরা অনেক কিছুই পরিবর্তন করতে পারি। আর আমি আমার পরিশ্রম যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ দেখি কবে আমাকে সফলতা দেয়, চারদিক থেকে ঘিরে থাকা ব্যর্থতা থেকে আমাকে কবে মুক্তি দেয়। তবে মুক্তি আসবে এটা অবশ্যই আমি বিশ্বাস করি। এ পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে, কারণ আপনার একটি লাইকের জন্য ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই কিন্তু করে নিয়েছি। পাখির খাঁচাটা পরিষ্কার করেছি, তারপর মরা পাখিগুলো সব একখানে করে ফেলে দেওয়ার ব্যবস্থা করেছি, গরুর গোয়ালে গিয়ে গোবর টবর সব তুলে পরিষ্কার করে গরুকে খাবার দিয়েছি, পানি গরম করে সামান্য ভাত ছিল সেগুলো গরম করে গরুকে দিয়েছি। তারপর হচ্ছে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে মাঝামাঝি সব কিছুই কাজ কমপ্লিট করে তারপর হচ্ছে দেখলাম যে পেয়ারা গাছে কয়েকটা পেয়ারা একটু খাওয়ার উপযোগী হয়েছে, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে একটু পেয়ারাগুলো পেড়ে দাও, সেজন্য ও গাছে উঠে পেয়ারাগুলো পেড়ে দিচ্ছিল। আর দুপুরবেলা কিন্তু হচ্ছে শুধুমাত্র ভর্তা দিয়েই আপনারা হয়তো বা ভাত দেখলেন, ওটা আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, কারণ মুরগির মাংস ছিল কাল রাতের, তো ও তো মুরগির মাংস খাবে না, যার কারণে শুধুমাত্র ভর্তা দিয়ে ভাতটা দিয়েছি। আর কাজকর্ম সব শেষ করে গোসল করে তারপর আমি হচ্ছে রান্না করব। সকালবেলা ব্যস্ততার কারণে আর কিছু রান্না করা হয়নি, আর আমার শাশুড়িও খুব একটা সময় পায়নি, কারণ গতকাল ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমাদের ধান কেটে জমিতে রেখে দিয়েছে আর সেখানে প্রচুর হাঁস, তো যার কারণে হচ্ছে জাল দিয়ে ঘিরা দিয়ে এসেছে আমার হাজব্যান্ড সহ আমার শাশুড়ি। ইদানিং একটু ব্যস্ততা আমার বেড়েই গিয়েছে, কারণ গরু, pakhi, সংসারের কাজকর্ম, রান্নাবান্না, ঘর গোছানো, তারপর ভিডিও এডিটিং করা, সাথে আবার পড়াশোনা, সব মিলে যেন অনেক ব্যস্ত সময়ই পার করতেছি। কিন্তু সত্যি কথা বলতে তারপরেও আমার অনেক বোরিং লাগে, অনেক একঘেয়েমি লাগে, কোনো কিছুই ভালো লাগে না। যতক্ষণ কাজ করি ভালো লাগে, কাজ শেষ হলে আর কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।